Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সরকারি অর্থায়নে সম্পূর্ণ ফ্রিতে বিনা খরচে প্রশিক্ষণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Chattogram Drydock Technical Training Centre. আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের জন্য ভর্তি চলছে। সফলভাবে কোর্স শেষে প্রত্যেক প্রশিক্ষণার্থীকে চোদ্দ হাজার চারশো টাকা ভাতা হিসেবে প্রদান করা হবে। Training centre Chittagong Dry Dock Technical Training Centre C D D T T C, বিমানবন্দর সড়ক, পূর্ব পতেঙ্গা, চট্টগ্রাম চার হাজার দুইশো পাঁচ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে Association of Export Oriented Ship Building Industries of Bangladesh, সংক্ষেপে এইওএসআইবি এর তত্ত্বাবধানে এবং Chittagong Drydock Technical Training Centre C D D T T C এর ব্যবস্থাপনায় Skills for Industry Competitiveness and Innovation Programme S I C I P প্রকল্পের আওতায় চার মাস মেয়াদী নিম্নলিখিত শর্ট কোর্সসমূহে ভর্তি চলছে। কোর্সসমূহের মধ্যে রয়েছে Welding and Fabrication one G, two G এবং three G, Electrical Installation and Maintenance, Ship Building. Course fee সম্পূর্ণ ফ্রি। কোর্সের মেয়াদ চার মাস এবং প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থী থাকবেন পঁচিশ জন। ভর্তির যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এক কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এক কপি এবং জন্ম নিবন্ধনের ফটোকপি যদি থাকে এক কপি।
উক্ত প্রশিক্ষণে যে সকল সুবিধাসমূহ পাওয়া যাবে তার মধ্যে রয়েছে স্বনামধন্য প্রকৌশল বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা, সুসজ্জিত আধুনিক যন্ত্রপাতি ও মেশিনে কাজের সুযোগ, সরাসরি সিডিডিএল এর জাহাজ মেরামত ও জাহাজ নির্মাণ বিভাগে হাতে কলমে কাজ করার সুযোগ, মহিলা, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী, উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণার্থীর নাম জাতীয় দক্ষতা ডাটাবেজে অন্তর্ভুক্তিকরণ। বিশেষ দ্রষ্টব্য, অন্য কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে এমন ছাত্রছাত্রী ভর্তি করা হবে না। বিশেষ দ্রষ্টব্য দুই, ভর্তি ফর্ম সংগ্রহ এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ হতে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিনামূল্যে সংগ্রহ করা যাবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং ক্লাস শুরু হবে একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। উক্ত প্রশিক্ষণের জন্য যোগাযোগের ঠিকানা Chittagong dry dock technical training centre, বিমানবন্দর সড়ক, পূর্ব পতেঙ্গা, চট্টগ্রাম চার হাজার দুইশো পাঁচ। Website C D D L dot gov dot B D. অনলাইনে অথবা সরাসরি ভর্তি ফর্ম সংগ্রহ করা যাবে। তাই যারা উক্ত বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক এবং প্রশিক্ষণের সুবিধা নিতে ইচ্ছুক তারা আর দেরি না করে আজ থেকে আবেদন ফর্ম সংগ্রহ এবং প্রশিক্ষণের জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।